লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
জি,
গান বাজনা ইসলামে জায়েজ আছে কি?
সহিহ বুখারী হাদিস নাম্বার 5590, বিশ্বনবী বলছে আমার উম্মত ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে যারা মূর্তি পূজা করবে, মানে কবর পূজা। দুই, যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ থাকবে যারা মাদকতাকে, মদকে হালাল মনে করে খাবে। তিন, আমার উম্মতের মধ্যে বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল মনে করবে। এই হাদিস প্রমাণ করে মূর্তি পূজা যেমন হারাম, ঠিক একইভাবে বাদ্যযন্ত্রও হারাম। আপনাদের বায়াতি নাকি আছেন একটা ভণ্ড বলেছে আল্লাহ নাকি প্রতিদিন নাকি গান শুনে ঘুমাতো, ওকে ঠাঁটিয়ে লাথি একদম মাটির তলায় পুঁতে দেওয়ার দরকার। বিশ্ব নবীর নামে উল্টাপাল্টা কথা, যে বিশ্ব নবী নাকি প্রতিদিন রাত্রেবেলাতে নাকি গান শুনে শুনে ঘুমাতো। সূরা লুকমানের 6 নম্বর আয়াতের তাফসীর ইবনে কাসির দেখেন, বিশ্ব একদিন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সফরে আছেন, আল্লাহ একটা বাদ্যযন্ত্র আওয়াজ পেয়েছে, কানের মধ্যে আঙ্গুল ঢুকে দিয়েছে, কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়েছে। আনাস বলছে আনাস, আনাস বলছে লাব্বাইক, আল্লাহ রাসূল উপস্থিত। তখন বলছে আর কিছু শোনা যায় না। তারপরে বিশ্বনবী কানের আঙ্গুলটা খুলে দেয়। ভাই, বিশ্বনবী বাদ্যযন্ত্র পেলেই কানে আঙ্গুল দিয়ে দিত। আর বাদ্যযন্ত্রকে বিশ্বনবী বলেছে শয়তানের শয়তান। ভাই বলে নাই? শয়তানের যে আওয়াজ সেকে বাদ্যযন্ত্রের সঙ্গে তুলনা বিশ্বনবী করেছেন। বা ইসলামিক গান বাদ্যযন্ত্র এটা বৈধ নয়।